ডাইস ভিড়ে দিলে হবে না, এটারও সিস্টেম আছে।
আচ্ছা ঠিক আছে, দেখছি দেখছি।
বুঝলা?
আচ্ছা দেখে নিচ্ছি। এই জামাই, কাজের লাইনটা বের করতে হবে বাবা, চলো কেরাংটা উঠে দিই।
হ্যাঁ তো করো, তুমি তো বানাই হয়ে গেল মনে হয়।
তো চলো। আর তাহলে কাজের লাইন না হলে হয়? ধরো বাবা।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তো ফিতাটা নিয়ে এসে আবার ঠিকানা মুখ হয়ে না 3 ইঞ্চি করে বুঝেছে।
হ্যাঁ, 3 ইঞ্চি হাইট নাকি আর 3 ইঞ্চি ছেড়ে।
হ্যাঁ, ও আর শুনতে হবে, উঠো উঠো।
বিসমিল্লাহ।
হ্যাঁ ঠিক আছে, দাঁড়াও, ম্যাপে একটু দাও।
কি ব্যাপার,
কি হলো, কি ব্যাপার?
এই ডাইস দিয়ে কেন কেন উঠাছো?
তো কি দিয়ে উঠাবো? তুমি মনে হচ্ছে এমন করে বলছো, মনে হচ্ছে হাত দিয়ে উঠাও নাকি?
হাত দিয়ে কেন উঠাবো রে ভাই, ওটার লেগে ডাইস আছে।
তাহলে কি ডাইস আছে আমাদের কাছে? এই ডাইসটা আছে, আর এটা তো আমরা করে আসছি প্রত্যেকটা ছাদে।
এটা করে আসছে প্রত্যেক সাথে।
যা,
এমন করে বলছো ভাই, মনে হচ্ছে তুমি হাত দিয়ে করে ফেলে দাও যে কোনো জিনিস।
হাত দিয়ে কেন করবো রে ভাই, কালকে যে ডাইস বানিয়ে নিয়ে এলাম কেরাং উঠার লেগে, কেন তোমার চোখের সামনেই তো দুটা ডাইস বানিয়ে নিয়ে এলাম।
তো আমরা জানি নাকি যে তুমি ডাইস বানিয়ে এসো। কে জানে, আমি ভাবছি অন্য সাইডের ওটা, কোন সাইডের ওটা।
আমরা ভাবছি কি না কি এটা, আমরা কি জানি যেটা কেরাম তোলা ডাইস? আমরা ভাবছি তুমি কিসের ডাইস বানিয়ে নিয়ে এসছো।
এমনি রোদ্রে মাথা গরম হয়ে গেছে।
তো ওটা তো কেরাং তোলা ডাইস। এই কেরাং তোলা ডাইসটা নিয়ে এসো তো।
এই লিয়ে আসো তো, বলে কেরাং কেরাং তোলা বলে ডাইস লেসে, ঠিক আছে লিয়ে আসো তো। ঠিক আছে, এমন করে কথা দেখো ভাই, তুমি আমার কথাটা শোনো, তুমি এমন করে বলছো ভাই যেমন আমরা কেরাঙে কোনদিন তুলিনি।
দেখো ভাই, আরে ভাই কেন তুলবে না কেরাং, কেরাঙে তুলেই তো কাজ তোমার গে, যত ছাদে আছে কেরাং ফেরাং তোমরা তো তুলে কাজ করো।
তাহলে তোমার কথাটা বলতে তো পারো যে ভাই আমি ডাইস বানিয়ে এসেছি, কেন কষ্ট করতে হয়েছে, তাহলে তো হয়ে গেল কাজটা। এমন করে বলতে চাইছে মনে হচ্ছে তুমি হাত দিয়ে করে দিবে।
হাত দিয়ে কেন করবো, ডাইস দিয়ে করবো।
হ্যাঁ, এটা হলো কথা যে আমরা ডাইস নিয়ে আসছি মিস্ত্রি, ডাইস দা করো।
দেখো ভাই, কালকে যখন কেরাংটা তোলা ডাইসটা বানিয়ে নিয়ে আসি, তোমরা সবাই জানো।
হ্যাঁ জানি, কিন্তু এবার তো আমরা জানি না যে অ্যাকচুয়ালি আমাদের সাইডের লেগে নিয়ে এসছো।
হ্যাঁ, এটা কি, এটা কি, এটা কি? হ্যাঁ এটা ধরো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি তুলে রাখতে দিই, দাঁড়াও
আচ্ছা দেখে দাও একটা।
দেখে দেখি, সরাও, পা সরাও, ওটা পা সরাও, সরাও সরাও। ওটা এখনই ফারাজ করে ডাইস ভিড়ে দিলে হবে না, এটারও সিস্টেম আছে, বুঝলে?
আচ্ছা ঠিক আছে, দেখছি দেখছি। আচ্ছা দেখে নিচ্ছি।
ভাই।
ওগুলো একটু ধরতে হবে আরেকটা।
দাঁড়াও দাঁড়াও, কিচ্ছু ধরতে হবে না, তোমাকে দেখালাম। হ্যাঁ, এটা কেরাং কি করে তুললাম, এটা কি করতে হবে বলতো?
আচ্ছা, হাতে এক ভাঁজ, এক ভাঁজ দিলা।
আগে শোনো আমার কথা, এক ভাঁজ দিলে এটা লাগে, আগে না এসো।
বলো।
এটা তোমরা কেরাং আগে যেমন করে তুললা কিনা, এটা তোমাকে শিখিয়ে দিলাম।
হুম
তারপরে কি করে বলতো, যে ওপরের রডটা বাঁধো, বাঁধো কিনা, এই রডটা আগে বাঁধে নিতে হবে পুরোটা।
হুম বেঁধে নিল। হ্যাঁ
হ্যাঁ, এই রডটা এভাবে খাড়া করে বাঁধে নিবে।
হুম
একার বাঁধার পরে এটা ধরলে এখানে, এই দেখো, ধরো এই কেরাংটা, এই রডটা ধরো, ধরো, ওটা ছাড়ো না রে ভাই, ওটা ছাড়ো।
ধরে আছি, ধরে আছি।
এইটা ধরো, এই ডাইসটা, আমার ডাইসটা, ওই ডাইসটা উঠাও।
এটা আছে কি না, এই ধরলে এভাবে এখানে দিয়ে তুমি যতখানি লিবা কেরাংটা এভাবে শার্ট করে দিলা।
আচ্ছা। হুম হুম, বুঝতে পেরেছি। তো হেভি সুবিধা তো।
ছাড়ো, হটাও।
দেখতে ভালো
কেরাংটা কেমন হলো বলো?
না, দেখতে ভালো লাগছে, মানে একবার কোরকাটটা ভালো হয়েছে। হ্যাঁ, কিন্তু এবার দাদা দেখো, যেমন যেমন দিয়েছে তেমন তেমন হয়তো তুমি করে নিয়েছো লাস্ট, এটা তো আমি আর জানি না।
মাপের হবে, এক মাপের হবে।
এবার আমরা যেটাতে জানি সেটাই করছি না।
ওইটা ওগুলো আগে জেনে নিতে হবে ভাই, হ্যাঁ বুঝলা?
হ্যাঁ ঠিক আছে, জেনে নেবো।
এটা শার্ট করে দাও এটা।
মেন কথা কি বলতো, রোদ্রে ভাই ভালো লাগছে না, বুঝতে না ব্যাপারটা। এটা তুমি এসে ফাটাম করে,
ঠিক আছে, তোমাকে তো আমি খারাপ কথা বলবো না রে ভাই, আমি তো জিনিসটা বানিয়ে নিয়ে এসেছি, তুমি ওটাতে যতক্ষণ করবে আমি গোটা বিল্ডিং এর কেরাং করে দেবো।
তা তো হবেই, তা তো হবে, মানে জিনিসের,
এটাতে এটাতে এত স্পিডে কাজ হয়। হ্যাঁ
আরে যন্ত্রে তো কাজ করে, মরদের নাম হয়, কিন্তু এবার কে জানে যে,
ওটাই হচ্ছে কথা ভাই, আগে জেনে নেবে। হ্যাঁ, যে কোনো কাজ করবে আগে জেনে নেবে, কেন বলতো? তোমাকে যখন কিছু বলতে আসছি ভাই, তো অবশ্যই আমার কিছু আছে সেগুলোই বলতে আসছি।
হ্যাঁ, আর অভিজ্ঞতা না থাকলে কেউ বলতে পারে কোনো জিনিসে।
আজকে ভাই আমি লেবার থেকে একদম, আমি একদম ছোট বয়সে কাজে বাড়ালছিলাম, একদম ছোট।
হুম, ছোট বয়সে, হ্যাঁ,
আমার যখন প্রথম কাজে বাড়াই তখন আমাকে মাসে 650 টাকা দিয়েছিল। এক মাস কাজ করেছিলাম, 650 টাকা বেতন পেয়েছিলাম।
হুম, 650।
আমি জীবন তাক ভুলবো না।
হুম
তখন থেকে আমি কাজ করি, বুঝতে পেরেছো?
হুম, মানে এতদিনের কথা এটা আর কি।
হ্যাঁ, তাহলে কত অভিজ্ঞতা ঢুকে আছে,
সে তো থাকবেই। আবার কত কত মানুষ আছে যে মানে অভিজ্ঞতাটা ভুলে যায়, কিন্তু তুমি রেখেছো গেছে।
ভুলে যায়, রেখেছি।
হ্যাঁ,
তো যে কোনো কাজ একটু হিসাব করে করবে।
তো
হ্যালো বন্ধুরা, তো অনেকেই মিস্ত্রি আছে এরকম কেরাং তুলে ডাইস দেয়। তো যা হোক, আমরা ডাইসের কাজটা আজকে থেকে শেষ করে দিলাম। তো অনেক মিস্ত্রি জানা নাই এরকম এইসব জিনিস দিয়ে ডাইস বানা হয়, তো কেরাং উঠাতে সব থেকে ভালো। এইসব জিনিস যদি বানিয়ে নাও তো কেরাং তুলতে খুব ভালো, কেরাং এত সুন্দর উঠবে তুমি ধারণা করতে পারবে না, দেখতেও খুব সুন্দর লাগবে। তো অবশ্যই যদি বানাতে চাও তো এরকম একটা 4 ফুটের তোমাকে একটা পাইপ নিতে হবে, আর এটা নিতে হবে অ্যাঙ্গেল পাইপ, এটা নিতে হবে অ্যাঙ্গেল পাইপ, যেটা চারকোনা পাইপ দিয়ে এক সাইডটা কেটে এরকম করে ঝাল করে নিলে এটা করবা একদম 4 ইঞ্চি সাইজ।
কিন্তু
আর যে পাইপটা কাটবা একটু পেঁচা গুনা করে কাটতে হবে, যেন এভাবে ধরতে, এ মালটা ধরতে যেন সুবিধা হয়। তো তোমরা যদি কেউ বানাতে চাও অবশ্যই ঝালাইয়ের দোকানে, যেখানে ঝাল করে সেই সব দোকানে এটা বানাতে পারো, খুব অসুবিধা হবে না, খুব সুন্দর কাজ হবে, আর কাজটা দেখতেও ফিনিশিং ভালো হবে।
কিন্তু সাথে ডবল ডাইস লাগবে ভাই। আমি মিস্ত্রি ভাইরাকে বলছি, অনেকটা মিস্ত্রি ভাইরা আছে হয়তো মানে কেরাং করতে গেলে হিমশিম খেয়ে যায়, হ্যাঁ, সে হিমশিমটা খেতে হবে না।
তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে বন্ধু একটা শেয়ার আর কমেন্ট করে দিবা, লাইক করতে তো ভুলবাই না, এটা তো আমি আগে থেকেই জানি। আর আইডিটা আমার ফলো করে নেবা, এরকম ভালো ভালো ভিডিও, এরকম ভালো ভালো ডাইস দেখার জন্য আমার আইডিটা ফলো করে নিতে হবে। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকো।